আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আগ্রাসনে নেমে নিহত সাত ইহুদিবাদী ইসরায়েলের সেনা সদস্য। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় সাতজন ইহুদি ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গত কয়েক মাসের মধ্যে এটি ইসরায়েলি বাহিনীর জন্য অন্যতম ভয়াবহ ক্ষয়ক্ষতির ঘটনা। নিহত সেনারা সবাই ছয়শো পাঁচতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে অটল ফ্রান্স, বললেন পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফ্রান্স এখনও অটল ও দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল বারো। তিনি বলেছেন, যা কিছুই হোক না কেন অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে যা ঘটেছে তা ভুলে যাওয়া চলবে না। আমরা এখনও চাই ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা দিয়ে স্বীকৃতি দিতে। এদিকে অন্যের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বললেও নিজের বেলায় মুখে কুলুপ ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসী ভূমিকায় আবারও উত্তাল হয়ে উঠেছে কূটনৈতিক মঞ্চ। ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন এবং সিরিয়ার উপর হামলার পর দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এবার খেপেছেন। তিনি একে একে সব মুসলিম বিশ্বের উপর হামলা চালাচ্ছেন পারমাণবিক অস্ত্র আছে এই অজুহাতে, অথচ নিজের কাছে পারমাণবিক অস্ত্র আছে সে বিষয়ে মুখে কুলুপ এঁটেছে ইসরায়েলের ইহুদিবাদী সরকার। জানাবো, কূটনৈতিক সমাধানকে সরাসরি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা থাকলেও ইরান এখনও কূটনৈতিক সমাধানে আগ্রহী বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। আজ বিবিসি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি ক্ষমতা এলে জাতীয় সরকার গঠন করা হবে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলম বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা এলে জাতীয় সরকার গঠন করা হবে। এছাড়াও একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি শুনতে শুনতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
গাজায় আগ্রাসনে নেমে নিহত সাত ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় সাতজন ইহুদিবাদী ইসরায়েল সেনা নিহত হয়েছে। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গত কয়েক মাসের মধ্যে এটি ইসরায়েলি বাহিনীর জন্য অন্যতম ভয়াবহ ক্ষয়ক্ষতির ঘটনা। নিহত সেনারা সবাই ছয়শো পাঁচতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ছিলেন। আজ গাজার খান ইউনুস এলাকায় তারা একটি সামরিক যান নিয়ে টহল দিচ্ছিলেন। এ সময় তারা হামাস যোদ্ধারা তাদের গাড়িতে বোমা পেতে রেখে এবং বিস্ফোরণে গাড়িটি আগুন ধরে যায় এবং সাতজন সেনারই মৃত্যু হয়েছে। ঘটনায় দায় স্বীকার করেছে হামাস, খবর দ্য গার্ডিয়ানের। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এডি ডেফরিন বলেছেন, ঘটনাস্থলে উদ্ধারকারী দল এবং হেলিকপ্টার পাঠানো হয়েছে, কিন্তু সেনাদের বাঁচানো সম্ভব হয়নি। তিনি জানান, নিহত সেনারা ওই এলাকায় হামাসের সুড়ঙ্গ এবং অবস্থান লক্ষ্য করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিলেন। উল্লেখ্য, সাতই অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে গাজায় ইসরায়েলি অভিযানে নিহত সেনা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটশো উনআশি জনে। অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় অন্তত চুয়াত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। তাদের মতে, সাতই অক্টোবরের পর থেকে এ পর্যন্ত গাজায় ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে অটল ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফ্রান্স অটল ও দৃঢ়প্রতিজ্ঞ বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল বারো। তিনি বলেছেন, যা কিছুই হোক না কেন অবরুদ্ধ গাজা উপত্যকা পশ্চিম তীরে যা ঘটনা ঘটছে তা ভুলে যাওয়া চলবে না। স্থানীয় সময় আজ ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি মন্ত্রণালয়ের সম্মেলনে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেছেন তিনি। সংবাদ আনাদুলু এজেন্সির। বারো আরও বলেছেন, আমরা একটি সমষ্টিগত উদ্যোগের অংশ হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ, যার লক্ষ্য ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি রাজনৈতিক সমাধান সম্ভব করে তোলা। অবরুদ্ধ গাজা উপত্যকায় অব্যাহত মানবিক সংকটের প্রতি ইঙ্গিত করে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, মানবিক সহায়তা যেন অবিলম্বে গাজায় প্রবেশ করতে পারে এবং হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি দেওয়া হয়। এই দুই বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেছেন, এই সংকটের পেছনে রাজনৈতিক বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে থাকলে দীর্ঘমেয়াদী শান্তি সম্ভব নয়। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা you Israel association চুক্তি নিয়েও আলোচনা বসেছেন। এ বিষয়ে জ নোয়েল বারো আরও বলেছেন, ইউর প্রস্তুত করা এক প্রতিবেদনে দেখা গেছে চুক্তির দুই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইসরায়েল মানবাধিকার রক্ষায় তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে বলে মনে করা হচ্ছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, চুক্তি কার্যকর থাকবে শুধুমাত্র তখনই যখন সংশ্লিষ্ট পক্ষগুলো মানবাধিকার ও গণতান্ত্রিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এই বৈঠকের আগে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস সাংবাদিকদের বলেছেন, you Israel association চুক্তি স্থগিত করা উচিত। অন্যের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বললেও নিজের বেলায় মুখে কুলুপ ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসী ভূমিকায় আবারও উত্তাল হয়ে উঠেছে কূটনৈতিক মঞ্চ। ফিলিস্তিন, লেবানন, ইসরায়েল, ইয়েমেন, সিরিয়ার পর এবার ইরান হয়ে উঠেছে নতুন লক্ষ্য। সাম্প্রতিক সময়ে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় চালানো হামলা শুধুমাত্র একটি দেশ নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ইসরায়েলের বক্তব্য, এটি তাদের নিরাপত্তার স্বার্থে গৃহীত প্রতিরোধমূলক পদক্ষেপ। যুক্তি হিসেবে তারা বারবার বলে আসছে, ইরান শীঘ্রই পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে। কিন্তু প্রশ্ন হলো, এই হুঁশিয়ারি কি সত্যি নাকি শুধুই দীর্ঘমেয়াদী এক রাজনৈতিক কৌশল? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত তিন দশক ধরে এই ধরনের দাবি করে আসছেন, ইরান কয়েক মাস কিংবা বছরে পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে, কিন্তু এত বছরও সেই বোমার অস্তিত্ব প্রমাণ মেলেনি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এবং জাতিসংঘের পর্যবেক্ষণে তার কোনো সত্যতা মেলেনি। গত সপ্তাহে ইসরায়েলে চালানো হামলার জবাবে ইরানও পাল্টা আঘাত করে, যার ফলে মধ্যপ্রাচ্যে যুদ্ধ অবস্থা প্রায় তৈরি হয়ে যায় এবং যুদ্ধ শুরু হয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, এভাবে চললে পরিস্থিতি ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ না থেকে আস্তে আস্তে পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়বে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় যুদ্ধ আপাতত বাতিল হলেও ভবিষ্যতে এই পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকে সেটি দেখার বিষয়। এবার পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি দিয়েছে ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষামন্ত্রী মেইর মাসরি। এক্স প্ল্যাটফর্মে তিনি বলেছেন, ইরানের পর এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। পাকিস্তান ইরান থেকে খুব বেশি দূরে নয়, আমরা ইরান দখল করে তারপর পাকিস্তানেও হামলা চালাবো। এমন ঘোষণা দেওয়ার পরই পুরো মুসলিম বিশ্ব নড়ে চড়ে বসেছে। বিএনপি ক্ষমতা এলে জাতীয় সরকার গঠন করা হবে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল ইসলাম বলেছেন, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা এলে জাতীয় সরকার গঠন করা হবে। এছাড়াও একত্রিশ দফা বাস্তবায়ন করে রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগ ও তার দর্শকদের বিচার করা হবে। আজ সাতক্ষীরা নলতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে মহিলা কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ডাক্তার শহীদুল আলম নারী কর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, সতেরো বছর ফ্যাসিস্ট সরকার থাকার কারণে আপনাদের সঙ্গে আমাদের দেখা হয়নি, আপনারা সন্তান নিয়ে সেহরি ইফতারিও করতে পারেননি। আজকে সেই দিন এসেছে, আপনারা এখন সঠিকভাবে দেশে থেকে ভোট দিবেন এবং আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন এবং ফ্যাসিস্টদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। ডাক্তার শহীদুল আলম নারী কর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, আমরা এখন আঠারো কোটি মানুষ Bangladesh এর সমস্ত চাওয়া আশা করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রত্যাশা পূরণ করা হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। তাদের একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে কিভাবে একটি সুষ্ঠু এবং ভালো নির্বাচন উপহার দেওয়া যায় Bangladesh এর মানুষকে, সেটি অন্তর্বর্তীকালীন সরকারের সেই বিষয়টি ভাবা উচিত বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা Bangladesh এর সিস্টেমেটিক ওয়েতে সামনের দিকে এগিয়ে যেতে চাই। পুরো বিশ্বের দরবারে Bangladesh কে একটি ভালো পজিশনে নিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে ভালো একজন প্রতিনিধি বাছাই করার মাধ্যমে আমরা পুরো বিশ্বর কাছে Bangladesh কে পরিচয় করিয়ে দিতে চাই। এ সময় অনুষ্ঠানে আরও বিএনপির অনেক সিনিয়র নেতারা যুক্ত ছিলেন। তারা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই আলোকে তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন।